নাজিফা,
শেষ হয়ে গেল কাজ?
হ্যাঁ কাজ শেষ হয়ে গেল। কি ব্যাপার, নেওয়ান দিয়ে দিলা?
হ্যাঁ, নেওয়ান দিয়ে দিলাম। আমি ভাবলাম যে ঘর বেড়া দেওয়ার আগে নেওয়ান দিয়ে দিই, শুকায় দেবো।
এত সমান হয়ে গেছে,
পাশ দিয়ে বাঁকড়াইলাম, বাঁকড়াইয়া নিড়ে দিয়ে চাইছে সমান করে, এখন গোবর আর মাটি দিয়ে নেওয়ান দিয়ে দিলাম।
পুরো প্লাস্টারের মতো হয়ে গেছে।
কালকে সিমেন্ট দিয়ে লিপা দি মনে।
যাক ভালো হয়েছে, বেড়া দেওয়ার আগেই নেওয়ানা দিয়ে দিচ্ছ। মানে বেড়া দিয়ে ফেললে শুকাইতে অনেকক্ষণ সময় লাগতো।
ঘুঘুর মাটি তুল। তোমার কুকুর কি লাগাইছে দেখো,
কুকুর কি হয়েছে, খাই দিছ?
খাইতে দিছি বেড়ানোর জন্য, কি যে করতেছে দেখো, অর্ধেক মাথা বের করে রাখছে।
তাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে কাজ শেষ করে একটা কুকুরের বাচ্চা নিয়ে আসা হয়েছে। আসলে আমার কুকুর পোষার কোনো ইচ্ছাই ছিল না, শুধুমাত্র পরশু দিনের একটা ঘটনার কারণে গতকাল কুকুরের বাচ্চাটা আনা হয়েছে। মানে গত পরশু দিন রাতে 10টা বাজে আমার টয়লেট পাই, আমি টয়লেটের জন্য বাইরে বের হই। তো দরজা খুলেই দেখি আমার এই পিঁড়ির ওপর দুইটা শেয়াল বসে আছে। মানে আমার দেখা মাত্রই দৌড় দিছে। আমি এটা দেখেই আমার মনে পড়ে গেল কিশোরগঞ্জের কথা, একটা ছোট্ট একটা বাচ্চারে শিয়ালে নিয়ে যায় মারে ফেলছে, এটা তো আপনারা অনেকেই জানেন। তো ওইটা আমি দেখেই গতকালকে কুকুরের বাচ্চাটা নিয়ে আনছি। তো আমাদের এদিকে প্রচুর শিয়ালের উৎপাত হয়েছে, তো এই জন্য ভাবলাম যে কুকুরের বাচ্চাটা একটা নিয়ে নিই। এই বেরিয়ে যাইতেছে।
হ্যাঁ ওই দেখো,
এই how are you?
Nazifa নাম দিছে কি জানো?
কি ডগি
বলছে আম্মু এটা ডগি। আমি কি ডগি তো কুকুর, আবার কি নাম দিছে ডগি?
ছাইড়ি দেব?
সারদিনই কি করে দেখি, চলে যাবো না তো?
সেটাই তো চিন্তা করতেছি, যদি চলে যাই
নাও যেতে পারে, কালকে নিয়ে আসছো না।
ছাইড়ে থাকি। এই আস্তে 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 বেড়া বেড়া, আয় আয়
নাজিফা পিঠা দিছে খাইতে, ওই দেখো।
আয় আয় আয়, তুমি ভিতরে যাও, ভিতরে যাও, ওই কল যাও, ওই কল যাও, কিছু হবে না, বাচ্চা না।
না আমার ভয় করে, কিছু বলবে না তো? কো
ওই কলে ভিতরে চলে গেছে, মাচার নিচে।
কি করিছে ঘর মাথা দিয়ে হাত দিলে যা।
আয় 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 আয়।
নাজিফা,
ভয় পাইতেছে।
আচ্ছা যাক, বেড়াবেন, আসো। হ্যাঁ এদিকে আসো। আয় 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 আয়।
এদিক দিয়ে আসা নাজিফা,
হ্যাঁ কুকুর ছেড়ে দিচ্ছি।
দাঁড়া একটু দাঁড়া,
আয় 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 আয়।
সব চলে আসে তোমার কুকুর দেখতে। দেখো
আসে না, থাক আসবে না, আসো। ও নাজিফা তো শিকারি হয়ে গেছে। ওয়াও,
তরকারিতে মাখাই দিতে হবে। দাও এখানে দাও, রেখে দাও।
আয় আয় আয়। মানে এখনো ভয় পাচ্ছে, ওরে অনেক দূরে টানাইছে তো।
মা
কি অবস্থা? How are you? কেমন আছো তুমি? একটা রাত তুমি আমাদের এখানে কাটিয়ে দিলে।
কালকে সারা রাত কিন্তু ডাকছে। শুনছো তুমি?
হ্যাঁ সারা রাত ডাকছে,
সারা রাত আজকে ডাকছে। এগুলো নাজু ভাই সব বন্ধু বান্ধব নাকি?
সবাই দেখতে আসছে।
হ্যাঁ।
তো তোমার ডগিটার একটা নাম দিতে হবে না?
ডগি, ওর নামই ডগি।
ডগি, ডগি বললে হবে? ভালো একটা নাম দিতে হবে।
আয়াতুল তো তোমার বন্ধু
আয়াতুল তো তোমার বন্ধু।
না? ওরা তো তোমার বন্ধু না, ওর নাম দিতে হবে অন্যটা। আয়,
ভয় পাইতেছে বুঝছো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন।
নতুন জায়গা তো।
আজিবা কি আনছে দেখছো ডগির জন্য?
হ্যাঁ, পাউরুটিটা খাওয়াও।
ওয়াও,
ও বাবা, নাজিফা রাতে তো পাউরুটি খাই নিছে।
নাজিফা তো শিকার হয়ে যাবে।
নাজিফা ভয় পায় না।
হ্যাঁ
আমার মুরগির মতো হয়েছে সেদিন দেখছো, শিয়াল দিয়ে মুরগি ভুট্টার ভুয়ে যাইতেছিল গা।
থাক, পরে দাও, ওটা খেয়ে নিক, বালির মধ্যে দিও না।
আয়ান ঢিল দিচ্ছে।
তো কুকুরের একটা নাম দিতে হবে, এখনো নাম ডিসাইড করা হয় নাই। তো আপনারা এই কুকুরটার একটা নাম খুঁজে বের করুন, সুন্দর একটা নাম দিবেন।
আমি একটা নাম দেবো।
কি নাম দিবা?
হেলুদা আমার নাম দেবো হেলুদা ডডি।
ডগি?
ডগি, ডগি নাকি দদি?
ডদি? মারে না, মারে না, নাজিবার সাহস আছে।
নাজিফা ভয় পায় না। আমু মাইরো না, বাবু কিন্তু চলে যাবে, তোমার কুকুরের বাবু।